আমরা চলে এসেছি বাবা পাঁচুগোপাল ঠাকুরের মন্দিরে।
মানুষের হচ্ছে জীবনের জীবন, একটি গাছ একটি প্রাণ।
এবছর ধান কিন্তু সব জায়গাতে খুব ভালো হয়েছে। হ্যাঁ
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আমরা বেরিয়েছি সবাই, বুঝতে পেরেছেন। আমরা যাব আজকের গোপালনগর, মানে খুব জাগ্রত মন্দির আছে, পাঁচু গোপালের মন্দির, পাঁচু গোপালের থান বলি আমরা। এখানকার সবাই চেনে, তো আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। ওই মনের একটু মাঝে মাঝে জ্বর জ্বর সর্দি এইসব লেগেই থাকে, মা এই জন্য মানসিক করেছিল, তো যাচ্ছি সবাই মিলে পুজো দিতে। আমার মাও আসবে ওদিক থেকে। চলুন তাহলে যাওয়া যাক।
কি মজা, কি মজা! টোটোতে উঠে পড়েছি। আজকে পাঁচু গোপালের মন্দির যাবো, একটু সময় লাগবে না আসতে, তাই টোটোতে উঠে পড়েছি।
হ্যাঁ, মন ঠিক বলেছে বন্ধুরা। আমরা এই টোটোতে উঠে হাওয়া খেতে খেতে চলেছি। গরম তো প্রচুর, ঘাম বেরোচ্ছে, আর এই টোটোতে উঠছি, সুন্দর হাওয়া লাগছে, হাওয়া খেতে খেতে চলেছি বাবার মন্দিরে। আর চলুন দেখবেন পাঁচু গোপালের মন্দির, ঠাকুর খুব বড় এবং দেখলে খুবই ভালো লাগবে আপনাদের।
পুজোর ফল নিয়ে নিচ্ছি, এই দোকানটা থেকে তো নেই সব সময়। আর আমরা রামগঙ্গায় চলে এসেছি। টোটো থেকে নেমেই ফল নিয়ে নিলাম। আর মা ওদিকে গেছে একটু ভুসিমাল দোকানে। আমাদের ফল আর ছোলা মটর বাদাম এগুলো সব নেওয়া হয়ে গেছে। এবার এসেছি বেনে দোকানে, ওই ধূপ মোমবাতি। আর মা একটা ওদিকে মালা দেখছে, মালা নেবে। খেয়াটাও ওই খেয়া এসছে সবে। ফল দোকানি ভাই আসি সব সময় তো, ওকে আঙুর দিয়েছে, এই জন্য আমি ধুয়ে দিয়েছি, খাচ্ছে।
এইগুলো ঠিক আছে, কিন্তু পাথর হয়ে যায় ঘাটটা একদম বেকার হয়।
আমরা এখন খেয়াতে উঠেছি, রামগঙ্গায় আছি।
না, এটা তো পুরো ঠিক আছে, ওটা প্রচন্ড খাড়া না, ওই স্টেপটাই ওই জায়গাটাই আমার
খেয়া ছাড়লে আমরা পাথর প্রতিমায় যাব।
দশটা বেজে নটা পঁয়তাল্লিশ
লক্ষ্মীপুরে। ও আচ্ছা,
পাথর বাজার বাস স্ট্যান্ডে আমরা খেয়া থেকে উঠে একটা টোটোতে উঠলাম, ওই বাস স্ট্যান্ডে আসলাম, এসে আবার একটা টোটোতে উঠেছি। এবারে যাব আড্ডির বাজার। এই যে বাস, বাসগুলো একই রাস্তা দিয়ে যাবে, তবু খুব গরম তো এই জন্য আমরা টোটোতে যাব।
আমরা চলেছি বাবা পাঁচুগোপালের থানে, কি আনন্দ বলুন। জি বেটা দৌড়াচ্ছে,
টোটো ছেড়ে দিয়েছে। পাথর প্রতিমা থেকে একটু এগিয়ে এসেছি, আমরা গিয়ে নামবো আড্ডির বাজারে। ওখান থেকে আবার কিছু না কিছু ধরে যেতে হবে।
জি বিয়ে দিয়ে দিছে।
মা মনে যে বসে আছে,
যাওয়ার সময় টোটো।
হাওয়াতে মন ঘুমিয়ে পড়ছে। হাওয়াটা দারুণ বেশ।
না, আমরা দুজনে আটির বাজার।
আমরা আডির বাজারে যাব।
না, এই টোটোতে তো খুব হাওয়া লাগে, আর চানও করে এসেছি সবাই মিলে, এই জন্য মনের ঘুম পেয়ে গেছে। আর যেহেতু পুজো দেবে সেরকম কিছু খাওয়া হয়নি।
মন খেয়ে নিয়েছে, ওই জন্য আর ঘুম পেয়ে যাচ্ছে।
খেয়েছে বলতে ওই দোকানদার একটু আঙুর দিয়েছিল।
ফল খেয়েছে। আমরা যখন কাকদ্বীপ যাই তখন এই রাস্তা দিয়েই যাই, কিন্তু এক জায়গায় গিয়ে নেমে যাব, আড্ডির বাজার বলে, ওখানেই নেমে যাব। আর কাকদ্বীপে যেতে, হ্যাঁ
কাকদ্বীপ যাওয়ার সময় বাসে করে যাই, আর এখন ওই আরডিতে যাবো বলে টোটো করে যাচ্ছি। বাসেও যাওয়া যেত, কিন্তু টোটোতে গেলে হাওয়াটা লাগবে, গরমের সময় আরাম হবে, এই জন্যই আমরা পাঁচুগোপালের মন্দিরে যাব। এই দিক থেকে নেমে কি ভ্যান আছে ওখানে?
হুম চলো। ওই অনেক দিন আগে সবাই আসা হয়েছিল, এই জন্য সেরকমটা ঠিকঠাক জানা নেই, আমরা জিজ্ঞেস করে নিলাম। আর ওই যে ব্রিজ, গঙ্গাধরপুর ব্রিজ যে বলে, ওই যে ব্রিজ, আস্তে করে নামো। চলো চলো চলো।
ওটা গাড়ি টাড়ি ওঠার জন্য।
নিচে নেমে একটুখানি হেঁটে গিয়ে কোথায় ভ্যান বা টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে টোটো ধরে যেতে হবে। পাঁচুগোপাল থানে আমরা এবার এসে
সাড়ে লাগছে, সাড়ে।
টোটোতে বসেছি।
মানে আমাদের আজকে টোটো জার্নি, শুধু টোটো আর টোটো।
হুম
ও মা,
চলো বসে পড়ো।
তাও তাও পুরো রাস্তাটা করেন তো, কটাটা ফাটছে, তাই যতটা ফাটছে কর।
নদীর ধার বরাবর আমরা যাচ্ছি, নদীর বাঁধ বলতে গেলে ওই যে
করেনি।
হ্যাঁ হ্যাঁ
নদী দেখা যাচ্ছে।
আবার নদীতে উঠবে দেবতা।
না মানুষ এখন অবুঝ, কথা শোনে না, কিন্তু গাছ না থাকলে যে মানুষ বাঁচবে না
হ্যাঁ,
তার অক্সিজেনটা কে নেবে বলো?
এটা মানুষকে বোঝানো যাচ্ছে না।
এই যে অক্সিজেনটা গাছপালা না থাকলে
গাছ তো দিচ্ছি। হ্যাঁ,
ভালো ভালোভাবে থাকা সেই জিনিসটাই তো মানুষের।
বা গাছ থাকলেই বৃষ্টিটা হবে।
গাছ মানুষের হচ্ছে জীব জীবন, একটি গাছ একটি প্রাণ, একদম বাস্তব কথা।
হলে গেলে এই যে আমফান ঝড়ে, আমফানে ঝড়ে আর আইলা ঝড়ে যত বড় গাছপালা থাকে
এবার একটু পাড়া আছে,
হ্যাঁ, নদীটা ওদিকে বেঁকে চলে গেছে,
সব কিন্তু
হ্যাঁ, আর এদিকে একটু অনেক দিন আগে এসেছিলাম, মনেই নেই কিছু, তখন পড়ি এইটে, ক্লাস এইটে।
এবার পাড়ার ভেতর ঢুকে যাচ্ছি। আমি তো কুড়ি পঁচিশ বছর আগে এসেছিলাম, তখন হেঁটে হেঁটে, তখন তো এই গাড়ি ফাড়ি হয়নি,
না
না
সব হেঁটে হেঁটে গেছি।
আমরা এসেছিলাম ভ্যানে, বা মানে রিজার্ভ ভ্যান ছিল ভ্যানে।
সেই পায়ে পায়ে হাঁটা ভ্যান, পায়ে পায়ে টানা ভ্যান।
হ্যাঁ, পা ভ্যান তখন না,
না মেস অতটা মনে নেই, কিন্তু ভ্যানে গেছিলাম মনে আছে।
এই রাস্তা ছিল না, ভিতরের রাস্তা ছিল না,
না না সেই রাস্তা না, যখন পায়ে হাঁটা ইয়ে মানে পায়ে চালানো ভ্যানটা ছিল তখন
না না এগুলো ছিল না।
এইটা হয়েছে।
এইটা হয়েছে।
আমরা টোটোতে নেমে পড়লাম। এবারে এখানে ভাড়া দেওয়া হয়ে গেছে, এক টানা যেত, চলো, হ্যাঁ এক টানা যেত, কিন্তু কি কাজ হচ্ছে এই জন্য আবার চেঞ্জ করে ওই যে টোটো দাঁড়িয়ে আছে ওখানে গিয়ে উঠতে হবে। আর এই জায়গাটার নাম দুর্বাচটি, এখানে কি কাজ হচ্ছে, না হলে ওই আড্ডির বাজার থেকে পুরো পুরোটা চলে যেত একদম মন্দিরে।
এমন যে রাস্তাটা ভালো রাস্তা আছে তাতে টোটো ভ্যান এক এক পাশ থেকে চলে যাবে, কিচ্ছু হবে না রাস্তা।
এবারে শেষ টোটোতে উঠেছি, এই টোটো চলে যাবে মন্দিরে। তাহলে কটা টোটো হলো?
আরে সে তো আমি তুমি জানি যে এক সাইড দিয়ে চলে যাবে, তার যদি নাই ওটা সারিছে কে?
আমাদের বাড়ি থেকে রামগঙ্গা একটা, রামগঙ্গা থেকে বাস স্ট্যান্ড একটা, আর বাস স্ট্যান্ড থেকে আবার এখানে একটা, তিনটে, চারটে।
সারিছে কে? অঞ্চল উনি। হ্যাঁ, এই দুটা কাজ
সুস্মিতা, চারটে টোটো চেঞ্জ করা হলো।
হ্যাঁ ওইদিকে রাস্তা ওইদিকে ফাউ যদি কাজ হবে না ফাউ কাজ হবে।
হ্যাঁ, আর মাও বেরিয়েছে ওখানে, একটু লেট হয়েছে, আমরা এগিয়ে যাচ্ছি, মা পরে আসছে, মার সঙ্গে আরো দু তিনজন আসছে কারা কারা, এই জন্য হয়তো
তা শহরের রাস্তা এক সাইড হয় এক সাইড লোক যায়। কি গো
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে আসবে বললে সবার
লেট হয়ে গেছে।
শহরের রাস্তায় এক সাইড কাজ হয় এক সাইড যায়, আর এ তো বুঝি ছাড়।
ইচ্ছে হয় আসতে, এই জন্য যাচ্ছে। আর ওখানে গেলেই, মন্দিরে গেলেই আমাদের সঙ্গে দেখা হয়ে যাবে সবার।
আমরা চলে এসেছি বাবা পাঁচুগোপাল ঠাকুরের মন্দিরে।
মেন ঠাকুর, অনেক ঠাকুর আছে। অনেক দিন আগে এসেছিলাম, তখন এই ঠাকুরও ছিল। আর যাদের ওই মানসিক থাকে, মনস্কামনা পূরণ হলে সবাই এই ঠাকুর দেয় আর পুজো দেয়। বিভিন্ন রকমের ঠাকুর দিয়ে পুজো দেয়, যেমন মানসিক করে মানুষে। আজকের শনিবার, শনি মঙ্গলবার এই পুজোটা হয়, প্রত্যেক দিন তো থাকে পুজো।
ঘন্টা ধরে টানছে, দাও হাতে দাও একটু। এসে বাজাচ্ছে, বাজা।
সে দড়িটা পেয়ে না, বাচ্চা ছেলে তো যা পায় জাপটে ধরে ধরে টান দেওয়া শুরু করে।
পাঁচুকে তো জাগিয়ে দিল যে বাবা আমি আসছি।
হ্যাঁ, কত ঠাকুর চারিদিকে। এবারে জোগাড় যন্ত্র করব। মা আসছে ওদিকে, এলে দেখা হবে। এখন বাজে এই যে পুরো এগারোটা।
তুমি জাগো।
মন বসে আছে এই যে।
চলো ওমা চলো।
আইসো। তোর বেটাকে বোতলে জল ভরে দিচ্ছি, ঘরে গোটা চোখ নু মুখ নু নাক
এই ঠাকুমাই ঠাকুরের সেবা করে, ঠাকুমাই ঠাকুর ঘরটা পুরো তৈরি করেছে, সব কিছুই করে। আর ওই যে ওখানে একজন দিদিভাই হলুদ বাটছে, যারা নাড়া টাড়া হবে তাদের মাথায় মাখাবে বলছিল একজন।
ও বাবা, নমো করলো, নমো করলো। ও ও ওই তো, হ্যাঁ নমো করছে, এই তো, হ্যাঁ উঠি পড়ো। ও আর নমো করতে হবে নি।
আবার একজনে দিয়ে ঠাকুর এনেছে, ওই যে ঠাকুর মন্দিরের চারিদিকে ঘুরিয়ে তারপরে ঢোকাবে।
তুই এখানটায় আনছু? ও ভাই, সে মন্দিরে কি ছোট গামছায় পূজা নেয়নি?
মানসিক ঠাকুর এসছে, এবারে মন্দিরে ঢুকবে।
এখানে প্রচুর বাচ্চা কাচ্চার আনাগোনা হবে। আর গরম পড়েছে তো সবাই খালি গায়ে ঘুরছে। কি সুন্দর ঠাকুর এনেছে মন্দিরে। মানসিক কত ঠাকুর, প্রচুর ঠাকুর তো কি করবে, এক জায়গায় এরকম ভাবে রেখেছে, প্রচুর ঠাকুর দিয়ে যায়। আর শুনেছি যে এই ঠাকুরের বাৎসরিক একটা পুজো হয় না, সেই পুজোটা ওই সরস্বতী পুজোর দিনে নাকি হয় শুনেছি। এই যে মন্দির, মন্দিরের পেছনের দিকটা এই যে বড় একটা তাল গাছ আছে, এটা যে কম বেশি এসছে জানে। এইখানটায় ছোট বাচ্চাদের মানসিক অনুযায়ী নাড়া করায়, এই যে নাড়া করানোর জায়গাটা, এই যে এখানটায় বসিয়ে নাড়া করায়। এই যে দেখুন সব নাড়া করানোর চুল টুল পড়ে আছে, এখানে বসিয়ে নাড়া করায়। ওই আমি আর মুন এসেছিলাম, মুনের খিদে পেয়ে গেছে, প্রায় বারোটা তো বাজতে যায়। একটু বিস্কুট কিনতে এসেছিলাম, আমি একটু জল ভরে নিয়ে যাচ্ছি। এই মন্দিরের সামনের দিকটা, এই যে মন্দিরের সামনের দিক। আজকের দিনে তো প্রচুর ঠাকুর মানসিক এসছে, সবাই বসে আছে। এই যে সবাই যে প্রসাদ কাটছে, ফল কাটছে। হুম,
আর এদিকে সুস্মিতাও ফল কাটা শুরু করেছে, অনেকের কাটা হয়ে গেছে।
মাও চলে এসছে, মা, বৌদি আর একজন দাদার ছেলে, মানে বৌদির ছেলে এসছে বাড়ির পাশে, আসবে বলছিল, তিনজনে এসছে। এবারে ফল কাটছি আমি, মাও ফল টল ধুয়ে এনেছে, কাটবে। আর পুজো এখন দেরি আছে, পরপর সবাই জোগাড় যন্ত্র করছে।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে আমরাও তো টুকটাক জিনিস কিনেছি। এই যে এই ঝুমঝুমি, ঠাকুরকে খেলনা দিতে হয়, ছোট তো বাচ্চা।
ঠাকুরের খেলনা,
এই দেখুন ঝুমঝুমিটা কেমন হয়েছে। ঝুমঝুমি জামা প্যান্ট সব দিতে হয় বাচ্চার মতো, চকলেট বিস্কুট ছোলা ভাজা সবই দিতে হয়।
ছোলা মটর, ছোলা মটরটা এখানে আছে।
এই যে পূর্ণিমাও এসে গেছে। তুমি কাটবে? এটা হয়ে গেলে এটা দিয়ে কাটবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুপুর হয়ে গেছে, বাচ্চারা সব জলে চান করছে, সাঁতার কাটছে, খেলা করছে, হ্যাঁ, জলে বল নিয়ে খেলা করছে। এইখানে এবার বাচ্চার চুল ন্যাড়া করার কাজ শুরু হচ্ছে। এই যে পুজোর ডালা এবং ঠাকুরের সব খেলনা, জামা কাপড় সব রেডি। এই যে
এই যে ঠাকুরের জামা আনা হয়েছে, মুনেরও জামা এনেছে, সেটা মা এনেছে, আমরা এই খেলনা এনেছি আর মালা, আর এই যে
হ্যাঁ, আর ওই মোমবাতি, ধূপ।
সিদা, আর এই ঠাকুর, মানে এই ঠাকুর সব ছোট ছোট বাচ্চাদের ঠাকুর। ঠাকুর এই ছোলা মটর বাদাম চকলেট, মানে ঠাকুর যা যা খায়, মানে বাচ্চারা যা যা খায় সেইগুলো, আর সঙ্গে তো প্রসাদ আছে। আমাদের সব ডালা দেয়া হয়ে গেছে, মা এগুলো তৈরি করে এনেছে। হাতে হাতে দিয়ে দিই ঠাকুরমশাইকে। এদিকে ঠাকুরমশাই দিচ্ছে সবাইকে। আবার কেউ বা ডন্ডি কাটবে, এই যে ইনি রেডি হচ্ছেন ডন্ডি কাটার জন্য। এই গরমের সময় দেখুন গ্রামের ছেলে মেয়েরা কিভাবে পুকুরে মানে পাঁক তুলে দিয়ে জল কালো করে দিয়ে সাঁতার কাটে। যত সময় নয় গোপে ওই পাঁকগুলো বসবে তত সময় ওরা জলে থাকবে। এই যে দিদিভাই ডন্ডি কাটছে, পুকুরে স্নান করে নিয়ে এই পুকুরে স্নান করলো।
আমি একটা ঠাকুর বসিয়ে
দেবী নমস্তুতে। ওম নমো
ওম সরস্বতী মহাভাগ বিদ্যে কমলোচন বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নারায়ণ নমস্কৃতম অর্পণ দেবী সরস্বতী ব্যাসং তত মুদীরয়েত অখণ্ডমণ্ডলাকারং অক্ষিতং চরাচরম তৎপদর্শিতম। পুষ্পাঞ্জলি নমো শ্রী গণাধিপতয়ে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পুষ্পাঞ্জলি নমো শ্রী ধর্মরাজে নমঃ।
পুজো শেষ, প্রণাম হয়ে গেল।
পুষ্পাঞ্জলি হওয়ার পর তারপর প্রণাম হলো।
না তিনটে বাজেনি, বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, এবারে হয়তো ডালা দিয়ে দেবে।
বাকি আছে। ও আচ্ছা,
ঠান্ডা লাগবে না, আমি করে রেখে দিই।
মনে ধরো, আস্তে করে খাও, আস্তে করে খাও।
ওই খাইছে না, তারপরে এই যে চান করাইছে তো আরো এ ঠান্ডা আছে।
আরো কবার গাছ জেঠি একবার
চলো চলো
তাইলে একটু একটু দিয়ে
No.
কাকু টাকা।
No.
চলো ভ্যানে চলো।
হ্যাঁ, ঠান্ডাই।
ঠান্ডা লাগলে দেখবে, আমার এমনি ঠান্ডা লেগে আছে। ও মনু, বাতাসা হলুদ উঠেছিল না গো, ওটা আমার।
এখন ডালা দেওয়ার কাজ শুরু হয়েছে।
ও আচ্ছা,
সামনে দশ টাকা দিতে হবে। ওইটা হাইছে লোকে।
ডালা দিয়ে দিয়েছে, আমার ডালা, মার এই যে এইগুলো মা এগুলো তৈরি করে এনেছিল। এবারে আমরা বাড়ি ফিরবো, এবার গুছিয়ে নিই। পুজো দেওয়া হয়ে গেছে, এবার কি করে বাড়ি যাবে, টোটো টোটো কিছু নেই। এখন একটু প্রসাদ খেয়ে নিই।
হ্যাঁ, এত রাস্তা বাচ্চা নিয়ে।
মা বলে একটু প্রসাদ খেয়ে না সবাই। ওই
বসে একটু বসে কেন?
তাহলে মন ভালো হয়ে যাবে, ঘরে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বলে মন ভালো হয়ে যাবে আর ঘরে যেতে পারবে।
আবার প্রসাদ।
হ্যাঁ
ও মুন বলছে মা প্রসাদ নাওনি,
হ্যালো,
দাও সবাইকে ছিঁড়ে ছিঁড়ে দাও, প্রসাদ খাওয়া হবে।
না না, আমাকে
হ্যাঁ,
এই তো এখানে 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 পেতে দাও,
মন মনে হয় হাত ধোনি, তুমি হাত ধোনি।
এই যে জল আছে, খেয়ে নাও খেয়ে নাও, একটু প্রসাদ মা দিচ্ছে যখন খেয়ে নাও, একটু একটু খেয়ে নাও।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ
সিমাই দাও।
হ্যাঁ হ্যাঁ খাবো।
ওই দেবে দেবে সব দেবে।
ছোলা দিচ্ছি।
হুম, সবাইকে দেওয়া হয়েছে। মানে যাইতে তো পাঁচটা মানে হয়ে যাবে।
হুম, তোমার সুজিল।
আচ্ছা আচ্ছা, আমরা এবারে ফিরছি সবাই। মেশিন ম্যান পেয়ে গেছি। মা, আমি, আমার মা বসেছে আর বান্টি।
আমরা টোটোতে বসেছি, আমরা আডি বাজারে চলে এসেছি। ওই যে গঙ্গাধরপুর ব্রিজ যে বলে, ওই যে ওই, আর এপারটা এই যে আডি বাজার। টোটোতে বসেছি আর
মন টায়ার্ড হয়ে পড়েছে একটু।
গরমে। আর মা বৌদি বান্টি ওই বাবলা তলায়, মানে ওপারে টোটো ধরবে, ওই যে যাচ্ছে, পাথর থেকে বাস আসলো।
হ্যাঁ
অনেকদিন পরে যাওয়া হলো, ঠাকুর দেখা হলো, পুজো খুব ভালো কাটলো।
হ্যাঁ, অনেক দিন, মানে আমি অনেক দিন।
হুম,
হ্যাঁ
আমরা খেয়াতে বসেছি পাথর প্রতিমা।
হ্যাঁ, এই না,
এবারে চলে এসেছি রামগঙ্গা।
এসো এসো তুমি এসো।
এবারে টোটোতে বসবো আর আমাদের মোড়ে নামবো, তারপরে একটু হাঁটলেই বাড়ি।
গেছিলাম কত আনন্দ করে, আবার পুনর মুসিক হবো, আবার ঘরে ফিরে যাচ্ছি, কত সময় আনন্দ হলো। এসো, আমরা পুজো দিয়ে ঘরে চলে এলাম। আর একটু আগে হতো, মানে সময় মতো ঠিক গাড়ি টাড়িগুলো পাওয়া যায় না, একটু লেট হয়ে গেছে, এই জন্য একটু দেরি হয়ে গেছে।
অনেক দূর, ও বাড়ি থেকে অনেক দূর, আবার ওই আডি বাজার থেকে ভেতরের দিকে, ওখানেও চেঞ্জ করে করে যেতে হচ্ছে। সব মিলিয়ে পুজো শুরু হয়েছে দেরি করে, সে সব কিছু দেরি করে হয়েছে। তাও সন্ধ্যের আগে চলে এলাম। কাকুরা আছে?
হ্যাঁ হ্যাঁ চলুন।
এই সবে ফিরলাম পুজো দিয়ে, প্রসাদ মাখাচ্ছি। কাকু ভাইরা তো কাজ করছিল, এবার প্রসাদ দেবো, খাবে সবাই।